2024 সালে HSC শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের নিয়ে কিন্তু শিক্ষামন্ত্রী যিনি আছেন তিনি কিন্তু মুখ খুলেছেন যে তোমাদের HSC পরীক্ষা নিয়ে কি করবে, তো সেটা কিন্তু তিনি বলেছেন। তো এটাই বলবো আজকের ফুল ভিডিওতে। তো তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইলো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে কি বলেছে দেখো, অটো প্রমোশনের দাবিতে সারা দেশে HSC পরীক্ষার্থীর বিক্ষোভ। তো তোমরা জানোই যে তোমাদের এই ভাই বোনেরা সকলে কিন্তু সারা দেশে বিক্ষোভ করছে, সমাবেশ করছে, মানববন্ধন বিভিন্ন বোর্ডের সামনে গিয়ে কিন্তু তারা এই মানববন্ধনগুলো করছে। তাই কিন্তু বোর্ডও এই নিয়ে মুখ খুলেছে, শিক্ষামন্ত্রী তিনিও কিন্তু কিছু তোমাদের নিয়ে কথা বলেছেন। তো এর আগে বলে নেই যে আজকে যারা সমন্বয়ক আছে তারা কিন্তু মিটিংয়ে বসেছিল। তো তারা মিটিংয়ে চলাকালীন কিন্তু কিছু কথা বলেছিল যে এই তোমরা কি চাও। তো অনেকে বলেছিল যে আমরা অটো পাস চাই, আবার অনেকে বলে যে আমরা ওই বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন চাই। আসলে তোমরা এখনও নিজেরাই ডিসাইড করতে পারছো না যে তোমরা কি চাও। আসলে তোমরা আগে একটা নির্দিষ্ট সিদ্ধান্তে আসো যে তোমরা এই জিনিসটা চাও। অনেকে বলছে অটো পাস চাই, আবার অনেকে বলছে যে বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করা হোক, আবার অনেকে বলছে যে আগের যে পরীক্ষাগুলো নেওয়া হয়েছে তার ভিত্তিতে মূল্যায়ন করা হোক। তো দেখা যাচ্ছে যে অনেকজনে অনেক মতামত দিচ্ছে। তো এই মতামতের কারণে কিন্তু শিক্ষা বোর্ডও কনফিউজড হয়ে যাচ্ছে যে তোমাদের কি করবে আসলে। তো তোমরা জানো যে আজকে মিটিং হয়েছে, তো মিটিংয়ে কিন্তু এই শিক্ষামন্ত্রীও মুখ খুলেছেন, তিনি নতুন কারিকুলাম বাতিলের ঘোষণা করেছেন। কারণ এটা নিয়ে কয়েকদিন যাবত আলোচনা হচ্ছিল যে অনেক গার্জিয়ানরা তারা আন্দোলন করছিল, তো সেখানেও কিন্তু এই নতুন কারিকুলাম বাতিলের ঘোষণা করছে। তো এটা নিয়ে কিন্তু তারা মুখ খুলেছে, কিন্তু তোমাদের HSC পরীক্ষা নিয়ে কোনো মুখ খুলছে না, কারণ তোমরা নিজেরাই একটা সিদ্ধান্তে আসতে পারছো না যে তোমরা কোনটা চাও। তো তোমরা আগে একটা এই সবাই মিলে একজোট হও, তারপরে তোমরা ডিসাইড করো যে তোমরা কি চাও। তারপরে এটা নিয়ে বোর্ডকে একটা স্মারকলিপি জমা দাও, অথবা যারা সমন্বয়ক আছে তাদের বলো। তো তোমরা যদি আগে নিজেরাই ডিসাইড করতে না পারো যে তোমরা কি চাও, তাহলে কিন্তু তারা বলো যে তোমাদের কি করবে, তারা কোনটার দিকে যাবে। যদি মেনেও নেয় যে অটো পাস দেবে, তারপর অন্য পক্ষ আবার রেগে যাচ্ছে যে না বলছে আমরা বিকল্প পদ্ধতিতে মূল্যায়ন করব। তো আগে তোমরা নিজেরা ডিসাইড করে যে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছো, তারপরে কিন্তু বোর্ড বলবে যে হ্যাঁ আমরা এই দাবিটা মেনে নিব বা তোমাদের অর্ধেক নাম্বারে পরীক্ষা নেওয়া হোক। তো এটা আগে তোমরা নিজেরা ডিসাইড করো, তারপরে কিন্তু এটা বোর্ডে বলো। তো আপাতত এটাই বলছি যে তোমাদের আগে একজোট হও। আমার তরফ থেকে এটাই সাজেস্ট থাকবে যে তোমরা আগে একজোট হও, তারপরে তোমরা এগুলো বোর্ডে বলো। তো আপাতত আর কিছু বলতে পারছি না। তো এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।